আস সুন্নাহ ফাউন্ডেশন হল বাংলাদেশ ভিত্তিক একটি অরাজনৈতিক এবং অলাভজনক ধর্মীয় দাতব্য সংস্থা। এটি শিক্ষা, দাওয়াত ও মানব কল্যাণ সহ নানা বিষয়ে সেবামূলক কার্যক্রম পরিচালনা করে। ২০১৭ সালে বাংলাদেশি ইসলামী পণ্ডিত শায়খ আহমাদুল্লাহ এটি প্রতিষ্ঠা করেন এবং শুরু থেকেই তিনি চেয়ারম্যান হিসেবে এটি পরিচালনা করছেন। এই সংস্থার অধীনে আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট ও মাদ্রাসাতুস সুন্নাহ নামক মাদ্রাসা কার্যক্রম চালু করা হয়েছে। এছাড়াও সংস্থাটি বন্যার্তদের মধ্যে জরুরি ত্রাণ বিতরণ, শীতার্তদের মধ্যে বস্ত্র বিতরণ, ক্ষুধার্তদের মধ্যে অন্ন বিতরণ ও দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি সহ নানা সেবামুখী কার্যক্রম পরিচালনা করে থাকে। জ্ঞানচর্চার আজকের এই ভিডিওতে আমরা জানব আস সুন্নাহ ফাউন্ডেশন এবং শায়খ আহমাদুল্লাহ সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেগুলার আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আহমাদুল্লাহ, যিনি শায়খ আহমাদুল্লাহ নামে একাধিক পরিচিত, একজন বাংলাদেশি ইসলামিক ব্যক্তিত্ব, আলোচক এবং সক্রিয় সামাজিক কর্মী। তিনি আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। তিনি জাপান, ভারত এবং আরব আমিরাত সহ বিভিন্ন দেশের আন্তর্জাতিক অনুষ্ঠানে দাওয়াতি কাজে অংশগ্রহণ করেছেন। এছাড়া তিনি IQA info নামে একটি ইসলামী প্রশ্নোত্তর ওয়েবসাইট প্রতিষ্ঠা করেছেন। তিনি বর্তমানে নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। শায়খ আহমাদুল্লাহ ১৯৮১ সালের ১৫ই ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার সদর উপজেলায় বশিকপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং মাতার নাম মোসাম্মদ দেলোয়ারা বেগম। আহমদুল্লাহর পিতা একজন ব্যবসায়ী এবং মাতা গৃহিণী ছিলেন। ৬ ভাই বোনের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। আহমাদুল্লাহ নিজের ৩টি পুত্র ও একটি কন্যা সন্তান রয়েছে। তিনি শিশু অবস্থায় পিতা, মাতা ও চাচার থেকে বাল্যশিক্ষা লাভ করেন। এরপর নিজ গ্রামের বশিকপুরের প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। এরপর মাইজদীর নিকটবর্তী হরিনারায়ণপুরের দানাপুর কাউমি মাদ্রাসায় নুরানি প্রাথমিক ৩ জামাত ও লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ বোয়ালিয়া কাউমি মাদ্রাসা উর্দু ভাষা শিক্ষা লাভ করেন। এরপর ফয়জুল উলুম কাউমি মাদ্রাসা হাতিয়ায় ভর্তি হন। এখানে মুফতি ফয়জুল্লাহ শাগরিদ মুফতি সাইফুল ইসলামের নিকট মিজান নাহাবেমির শিক্ষা গ্রহণ করে। এই শিক্ষক তার নাম আহমদ হুসাইন থেকে পরিবর্তন করে আহমাদুল্লাহ রেখে দেন। ১৯৮৮ সালের বন্যায় হাতিয়া অঞ্চল ক্ষতিগ্রস্ত হলে আহমাদুল্লাহ নোয়াখালী ত্যাগ করে চট্টগ্রামের দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হন। এই মাদ্রাসায় তিনি মুফতি শহীদুল্লাহ শাগরেদ ও খাদেম ছিলেন। এছাড়াও এই মাদ্রাসায় জাকারিয়া আবদুল্লাহ ও আনাস মাদানীর সহপাঠী ছিলেন।
হাটহাজারী পড়ার পর তিনি যশোরের দাঁড়টানা কাওমি মাদ্রাসায় ভর্তি হন এবং এই মাদ্রাসার অধীনে বেফাক বোর্ডের সানুবিয়া পরীক্ষা, যা এইচএসসির সমতুল্য, দশম স্ট্যান্ড, মিশকাত ক্লাসে তৃতীয় স্ট্যান্ড এবং দাওরায়ে বা মাস্টার্সে দ্বিতীয় স্ট্যান্ড করেন। সর্বশেষে খুলনা দারুল উলুম কাওমি মাদ্রাসা থেকে ইফতাহ সম্পন্ন করেন। শিক্ষাজীবন শেষ করার পর তিনি 2003 সালে দারুর রাশাদ মিরপুর কাওমি মাদ্রাসার শিক্ষক হিসেবে যোগদান করেন। পাশাপাশি নিকটস্থ মিরপুরের বাইতুল ফালা জামে মসজিদে ইমামতি ও খতিবের দায়িত্ব পালন করেন। 2009 সালে ঢাকা ত্যাগ করে সৌদি আরবে গমন করেন এবং ধর্ম মন্ত্রণালয়ের আওতায় পশ্চিম দাম্মাম ইসলামী দাওয়া কেন্দ্রে অনুবাদক ও ধর্মপ্রচারক হিসেবে যোগদান করেন। তবে সেখানে 10 বছর কাজ করার পরে খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীরের পরামর্শে বাংলাদেশে ফিরে আসেন। দেশে এসে তিনি আস সুন্নাহ ফাউন্ডেশন নামক সমাজসেবী সংস্থা প্রতিষ্ঠা করেন। তিনি আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্ব এবং পাশাপাশি নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিবের দায়িত্ব পালন করছেন। শায়খ আহমাদুল্লাহ সংগঠনটি 2017 সালে প্রতিষ্ঠা করলেও 2018 সালে সৌদি আরবের পশ্চিম দাম্মাম ইসলামী দাওয়া কেন্দ্র থেকে অব্যাহতি নিয়ে দেশে ফিরে এসে আস সুন্নাহ ফাউন্ডেশনের কার্যক্রম পুরোদমে শুরু করেন এবং 2018 সালের শেষ দিকে ফেসবুকে একটি পেজ খুলে কার্যক্রম প্রচার করতে থাকেন। 2020 সালের করোনা প্রাদুর্ভাবের সময় সংগঠনটির দাতব্য কার্যক্রম প্রশংসিত হয়। 2022 সালে সিলেট ও সুনামগঞ্জ অঞ্চলে প্রবল বন্যা দেখা দিলে সংগঠনটি সেখানে ত্রাণ কার্যক্রম পরিচালনা করে। এছাড়াও চট্টগ্রামে বন্যার্তদের পুনর্বাসন কার্যক্রমে সহায়তা করে। 2023 তুরস্ক সিরিয়া ভূমিকম্পের সময় তুরস্কে শীতবস্ত্র পাঠায় সংস্থাটি। এটি বাংলাদেশের অভ্যন্তরে নানা স্থানে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি পালন করে। সংস্থাটি বাংলাদেশে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে লক্ষাধিক গাছও লাগিয়েছে। এছাড়াও সংস্থাটি নগদ অর্থ বা কাজ করার যন্ত্র কিনে দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা এবং সারা দেশে কুরবানির মাংস বিতরণ করে থাকে। এছাড়া সংস্থাটি একটি দাওয়া প্রশিক্ষণ পরিচালনা করে থাকে। আলেমদের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণ কর্মসূচি রয়েছে। আস-সুন্নাহ পাবলিকেশনস থেকে শায়খ আহমাদুল্লাহ নিজের 4টি বই পাবলিক হয়েছে। সংস্থাটি 2021 সালে নবীন উদ্যোক্তাদের উৎসাহ দেওয়ার জন্য আস সুন্নাহ ফাউন্ডেশন সম্মাননা নামক একটি অনুষ্ঠানের আয়োজন করে এবং 50 জন উদ্যোক্তাকে পুরস্কৃত করা হয়। এছাড়া বর্তমান ভয়াবহ বন্যার কারণে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের আকস্মিক বন্যা দুর্গতদের উদ্ধার ও সহায়তায় 700 টন ত্রাণ নিয়ে পাশে এসে দাঁড়িয়েছে আস সুন্নাহ ফাউন্ডেশন।